হাফ কেজি দুধ, না খালো হাফ কেজি দুধ। সেই এত দুধ দিয়ে তো আর ঘাটতি পূরণ হয় না। বিদেশের থেকে, অস্ট্রেলিয়ার থেকে বিশ কেজি সারের প্রজনন এনে কিটকিটে গাভীর মধ্যে ঢুকে দিয়ে চল্লিশ কেজি দুধের গাই বার করলো। এক আর এই ওই গরুগুলো যে খাওয়া খায়, দেশি গরু কি ওইরকম খায়? এখন যদি দেশের মোট মাস করলো, ডাক্তার সাহেব তুমি খুব খারাপ লোক, কে আমরা ছোট গরু পালার জন্য সেটাই তো ভালো হয়েছিল, তুমি বেশি দুধ দেখে নিয়ে আছে, আজ আমার পালা পালা খেয়াল লাগিচ্ছে, ফ্যান টাঙ্গাল লাগিচ্ছে, মোটর বসে গাও ধান লাগিচ্ছে, আর ওষুধ খেলে লাগে কত ভুসি, আমি এত পারবো না, তোমার নামে মামলা দেবো। কেউ কথা? তাহলে ডাক্তারি শিখে পশু ডাক্তার বড় গরু বানালো, চার লাখ টাকার সার বার করলো, ইঞ্জিনিয়ার ভাঙ্গা জাহাজ জুত করলো, মেডিসিন ডাক্তার মরা রুগী ভালো করলো। তাহলে ওরা যে পুস্তক পড়েছে তারই উপর ডক্টরেট করে সেই রকম সুনাম অর্জন করলো। আর আমরা কোরআন হাদিস পড়ছি চব্বিশ বছর পরে এই কোরআন হাদিসের বক্তৃতা দিচ্ছি, ওরা বক্তৃতা করে বেতন পালো, সুনাম পালো, আর আমরা এই দেশে কোরআনের বক্তৃতা করে আমরা পানো জেল আর দুর্নাম। এই কথা বল না যদি মামলা দেওয়া লাগে ওরকম মামলা দেওয়া লাগবে, তুই গরু বড় করলু কে, তুই ভাঙ্গা জাহাজ জুত করলু কে? এই কথা কন না আপনারা? হ্যাঁ, এখন আবার ডাবের গাছ আনছে থাইল্যান্ড থেকে, ডাবের গাছ আনছে, মাটির বাধা থেকে আছে, সাতশো টাকা করে দাম একটা করে চারা গাছ, মাটির ডাব ধরে আছে। এখন আমরা বড় বড় ডাব ওই তফাতে ছিল, ওই ডাব চুরি করে পার না, চড়তে মেলা টাইম লাগে। তুই এখন ছোট গাছে নেই দেশত দিল, মোটটা ডাবের বাধা কাটিলে চলে গেল। তুই কে কোথায় এই ডাবের গাছে বাংলাদেশ জানবে? এটি ওই ডাব চলবি কখন? যখন চোরের হাত কাটার বাংলাদেশ কায়েম হবি, তখন গে ওই ডাবের গাছ বাংলাদেশে চলবি। আমরা জানি না, একটা আবার সংসদ পাঠিয়ে দেখ কি করি আমরা, বাটাম ফাটিয়ে দেবো। আমি বলেছি ওই জন্যে, আমি গত মাহফিলে বলেছি, এই বগুড়া শহরে আছে কি কয় সেন্টার মসজিদ নাই ভাই, বয়তুর রহমান মসজিদ, তারেক রহমান যে মসজিদ বানাইতেছে, সুন্দর মসজিদ তাই না, কাবার প্যাটার্নে মসজিদ, যাই ভালো কাজ করতে তার পক্ষে কথা কোয়া লাগবে, কথা ঠিক কিনা। ওই মসজিদে আমার নিয়ে গেছিল, বিশাল মানুষ, প্রশাসনিক কর্মকর্তা বহু আছে। আমি বলছি যে আমি যদি কোনদিন এমপি হতে পারি আর সংসদ যদি আল্লাহ নিয়ে যায়, তাহলে সর্বোচ্চ দামি গাড়ি পুলিশ বাহিনীকে দেব, দশ কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি পুলিশ বাহিনীকে আমি দেবো। কারণ পুলিশ হোক বর্তমানে যে গাড়ি দেওয়া হচ্ছে মানুষের নিরাপত্তা আদায়ের জন্যে, সেই পুলিশের গাড়ির ত্রিপল দিয়ে বেড়া দিয়ে দিয়েছে, লাঠির ঘুঁটা মেলে ত্রিপল ছিঁড়ে যায়। এ কত কোন আপনি? পাশে দেউরি নেই, আগেও দেউরি নেই, যার কারণে পুলিশ চোরের ভয়ে বেল ডোবার কিছু পরে দৌড়ে যায়, ঘুরে এসে বাজারের টোপে। আর এমন গাড়ি দেওয়া লাগবে গুলি করবে, একটা পুলিশের ক্ষতি হবে না।
পুলিশ পুলিশকে গাড়ি দিতে হবে দামি গাড়ি, এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা তছনছ করে আসবে। কমপক্ষে পুলিশের সিগন্যালের যে বাঁশি নাই, এই বাঁশি যদি পুলিশ ব্যবহার করে তিন কিলো দূরে বাঁশির আওয়াজ যায়, সারা দেশে চোর গাছত থাকবে না। ওর করে দিছে ভাঙ্গা গাড়ি, যাতে ভয়ে ওরা গাড়ি না যায়, ওই দিক যাতে আরো ডাকাতি হয়। পরে আমার কাছে এক পুলিশ ফোন করে করছে, হুজুর আপনি মরদ বেটা চলবারে, এত বড় গাড়ি থামেন। হ্যাঁ, যারা দুর্নীতিবাজ, টাকা চুরি করতে করতে পাহাড় পরিমাণ টাকা চুরি করছে, জাতির ক্ষতি করছে, তারা বুলেট প্রুফ গাড়ির চড়ে ঘোরে। আজকের ইজারদার পরে তিন দিন পরে তাই ব্যাংকের মালিক। কি হচ্ছে? তুমি মানুষকে শোনাবে দেশ গরিব, তোমার কাছে এত টাকা কোন থেকে জড়ো হয়? খালি নামাজ রোজার বক্তৃতা করানোর নাই, পুরা জাতির অর্থনৈতিক মেরুদণ্ড শক্ত করার জন্য বক্তব্য কোরআনে আছে। আমরা নামাজ রোজা হজ যাকাতের বক্তৃতা বহু শুনেছি, এইবার আর এখন অন্য বক্তৃতা চলবে না, এখন চলবে রাষ্ট্র কায়েমের বক্তব্য। কোরআনে রাষ্ট্র কায়েম হোক বাংলাদেশে, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে ডাকান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। সবাই বলা লাগবে সংসদে, অর্ধেক ঘরে ঘরে বললেন কে? খবরদার, ঘরত গেলে বুড়া বাপ মরছে, দাদা মরছে, নানা মরছে, আপনি ভাসতে করে বাইরে ধুয়ে পারতেন। কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কায়েম হতে পারে না। এই জন্য আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, গাড়িদহের মুসলিম, ভদ্রপাড়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমরা এই বাংলাদেশে এখন দুটা দল আছে। কয়টা দল? কয়টা? একটা বিএনপি আর একটা জামাত ইসলামী। এক দল তো ভোটই করে না, ওকে আবার আইনে লাভ কি? ওটি থাক, তুই ভোটই দিবে, নাই ওক যে আনবার কবি তাই ভুল করলো, ওই তো ভোটই করেনি ওখানে, ওই চুয়ান্ন এমপি পাশে, একশো চুয়ান্ন এমপি পাশে বিনে ভোটে, তাহলে ওই ভোটের পক্ষে আসছিল, তুই না রেসলে আমরা এই দুই দল ভোট করে কি করি তুই দেখ। এখন আমরা বাংলাদেশে ভোটের জন্য করছি কথা, আমার আমার ইউনিয়নের আমরা একে ডাইরেক্ট জামাতের থেকে নির্বাচন করব, পার্টির মেম্বারকে আমরা নমিনি দেবো।
জাতিক টেস্ট করা লাগবে। তুই আমাকে এক নেতা করছে, হুজুর এত ভোট ভোট দাঁড়িয়ে পাশ করবি। আমি তুই জানিস একটা ক্লাসে যদি দুটা ছাত্র হয়, কয়টা? একটা ক্লাসের দুটা ছাত্র, একটা ছাত্র সেই রকম জুয়েল টাইফিন পায়, সেই লাগে লাগে ছয়বার খাতা নিয়ে লেখে ভরাচ্ছে, আর আরেকটা ছাত্র কিচ্ছু পড়েনি জানেনি, ওই খালি কলম কামড়াচ্ছে, কামড়াতে কামড়াতে একজন করছে এই তুই বসে আজকে লিখবো না। উনি খুব কষ্ট করে ওর নাম, ওর ঠিকানা, ওর ওর রুল নাম্বার লিখে জমা দিয়েছে খাতা। পরে পরীক্ষা খাতা দেখে, পরীক্ষক খাতা দেখে ও ও কি বানাচ্ছে ফার্স্ট ই নাম লিখে সেকেন্ড। কথা করে মানে ই রাইট করে মানে নাম লেখে কি ই শুনিনি, ওই দিকটা গেল। এগুলো এগুলো ব্রেন দিয়ে খাওয়া আছে, নাম লেখেছে তাতে কি সেকেন্ড, আর ওই লেখে তে বাংলাদেশে এবার পরীক্ষা হবে দুই দলের, না লিখলেও সেকেন্ড। কি রে কি পাগল, না লিখলেও সেকেন্ড মানে বিএনপিকে একশো উনচল্লিশটা সিট আমরা দিলে আমাদের ক্ষতি হবে না। বিএনপিকে একশো উনচল্লিশ সিট দিল, আর ইসলামী দল যত আছে এগুলো মিলে একশো উনষাট একশো একষট্টি সিট পানো। আমরা পানো একশো একষট্টি, ওরা বলে একশো উনচল্লিশ। এই দুইজন মিলে যদি ক্ষমতা যায়, এইবার যদি ইসলাম কায়েম করে পাঁচ মিনিট লাগবে এটা ইসলাম চালু করতে। ইসলাম কায়েম হলে বিএনপিরও সুবিধা হবে, টেন্ডারবাজি হবে না, কেউ লিবার পারবে না, যার টাকা আছে তাই পকড় লিবি। কথা কোন না? এখন এই কাম না করে যদি টানাটানি করি, জামাতও টানাটানি করি, বিএনপি টানাটানি করি, তাহলে হবে কি, এই যে এটা মনে করি এটা কি দড়ি, এটা কি, এটা কি দড়ি, এই দড়িটা খুব নরম, আমরা কোনো জানি না। খেলা দেশে দুই পক্ষ টানাটানি দড়ি, যে যাকে টানে নিয়ে যেতে পারবে সেই দল জিতবি, আর যারা টানের ছোটে চলে আর তারা হলো ডিবিট। এখন এই দড়ি টানার লেগেছে, এই ডান মুরাদ বিএনপি, বাঁয়ে মুরাদ এই ইসলামী দল, মোট টানাটানি লাগিছে। মাঝখানে যদি ছিঁড়ে যায়, উঁয়ো পরে মাথা ভাঙবি, ইঁয়ো পরে মাথা ভাঙবি। এখন মাথা যখন ভাঙিয়ে গেছে, এর তার ওঠার শক্তি নাই। এখন অন্য যাই আছে তারা এসে খালি হুম হুম করে পিটবি। কথা কনে মানে কথা কনে রে, ওর চাপা থুবে না, পেটনের ছোট অটি ওরকে মারে ফেলে দিবি। তাহলে আগামী যে নির্বাচন হবে, তারেক রহমান কসে আগামী নির্বাচন এত সহজ মনে করেন না। মরদ আছে ওই বেটা ছেলেটা খালি এটি আলো হয়নি। আমি কচি গাবতলি একশো বার যে তারেক রহমান বগুড়া বাড়ি থেকে ঢাকার দুটি নাম্বার নাও দেয়, আমরা হেলিকপ্টার দেয়া লন্ডন থেকে আলতাবন নেশা খেলার মাঠে নিয়ে এসে নামাবো। হ্যাঁ, তোরা আরো আমাকে ক যে ভাই আপনারা হুজুররা সকলি লাগে আমরা বিএনপির এই তারেক রহমান।